বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আজকে আমরা পড়ে নিব ক্লাস 9-এর ভাষা পাঠ বাংলা ব্যাকরণ ও নির্মিতি। এই বিষয় থেকে এর আগেও আমি বেশ কিছু ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি। সেই সমস্ত ভিডিওগুলির লিঙ্ক তোমরা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাছাড়া আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সার্চ করলে সেখান থেকেও সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে অল নোটিফিকেশনের জন্য ক্লিক করে নিও। এছাড়া লাইক, কমেন্ট আর শেয়ার করতে তোমরা ভুলবে না। তোমাদের প্রত্যেকটি লাইক, কমেন্ট আর শেয়ার আমার কাছে ভীষণই মূল্যবান। তো এখন আমরা ক্লাস 9-এর এই যে ভাষা পাঠ, এই বই থেকে আমরা চ্যাপ্টার অনুযায়ী খুঁটিয়ে পড়া করছি, তাই তো? এর আগের দিন আমি তোমাদেরকে এগুলো সব পড়িয়ে দিয়েছিলাম। আজকে আমরা পাঠ করব প্রথম অধ্যায়। কি দেওয়া রয়েছে পাঠ, কিন্তু এখানে বলছে দ্বিতীয় পাঠ, ধ্বনি পরিবর্তনের কারণ ও পরিবর্তনের বিভিন্ন রীতি। এখান থেকে পড়াটা স্টার্ট হচ্ছে, আমি পড়ে দিচ্ছি, দেখে নাও। ভাষা যেহেতু ধ্বনি দিয়ে তৈরি, ভাষার যখন পরিবর্তন হয় তখন তা আসলে ধ্বনিরই পরিবর্তন। কি বোঝাতে চেয়েছে লাইনটায়? খুব ভালোভাবে প্রত্যেকটি লাইন তোমাদেরকে পড়ে নিতে হবে, যেহেতু এটা হচ্ছে ব্যাকরণ। তো ব্যাকরণের প্রত্যেকটি লাইনের মধ্যে কিছু না কিছু তথ্য এবং বোঝার মতো রয়েছে। আর একবার বলে দিচ্ছি লাইনটা, ভাষা যেহেতু ধ্বনি দিয়ে তৈরি, ভাষার যখন পরিবর্তন হবে তখন তা আসলে ধ্বনিরই পরিবর্তন। কি বলছে যে ভাষা যদি পরিবর্তিত হয় বা পরিবর্তন চায় তখন সেটা কিসের পরিবর্তন হয়ে যাচ্ছে? ধ্বনিরই কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। আলাদা আলাদা ধ্বনির পরিবর্তনের ফলে ভাষার উচ্চারণ বদলে যায়। পৃথিবীর অন্যান্য ভাষার মতো বাংলা ভাষারও ধ্বনি পরিবর্তন ঘটেছে বহু যুগ ধরে। কিন্তু কেন হয় এই ধ্বনি পরিবর্তন? জিজ্ঞাসা চিহ্ন। এখানে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে তোমাদের কাছে কি যে কিন্তু কেন হয় এই ধ্বনি পরিবর্তন? ধ্বনি পরিবর্তনের কারণগুলিকে আমরা নিম্নলিখিতভাবে ভাগ করতে পারি এবং সেই কারণগুলির একটা ভাগও দিয়েছে, দেখিয়ে দিচ্ছি, দেখে নাও বিভাগগুলি। ধ্বনি পরিবর্তনের কারণের যে ভাগ, ধ্বনি পরিবর্তনকে কয় ভাগে ভাগ করেছে? একটি হচ্ছে বাহ্যিক কারণ, দ্বিতীয় হচ্ছে অভ্যন্তরীণ কারণ। বাহ্যিক বলতে যেটা বাইরের দিকের পরিবেশের কারণগুলি রয়েছে সেগুলো বোঝাতে চেয়েছে, আর অভ্যন্তরীণ বলতে আমাদের মধ্যেকার অভ্যন্তরীণ কারণগুলি পরিবর্তন করা, ঠিক আছে? যে আমাদের মধ্যেকার অভ্যন্তরীণ কারণ সেগুলোকে বোঝাতে চেয়েছে। বাহ্যিক কারণকে দেখে নাও কয় ভাগে ভাগ করেছে, 1, 2, 3, 4, 5। কি কি নামগুলো বলে দিচ্ছি। ভৌগোলিক কারণ, 2 হচ্ছে সামাজিক কারণ, 3 হচ্ছে ঐতিহাসিক কারণ, 4 হচ্ছে ভিন্ন ভাষার প্রভাব, 5 হচ্ছে ব্যক্তিগত প্রভাব ও লিপি বিভ্রাট, ঠিক আছে? আর অভ্যন্তরীণ যেটা হচ্ছে আমাদের মধ্যেকার মধ্যের মধ্যে যে পরিবর্তন সেটাকেই বোঝাতে চেয়েছে, ঠিক আছে? শারীরিক কারণ, মানসিক কারণ, বুঝতে পারছো? এবারে এই যে ধ্বনি পরিবর্তনের কারণকে কতকগুলি ভাগে ভাগ করা হয়েছে সেই কারণগুলির বিস্তারিত আলোচনা কিন্তু নিচে দেওয়া রয়েছে বিভাগগুলির, ঠিক আছে? তো সেগুলো আমরা পড়ে নিব এক নজর, দেখে নাও। ভৌগোলিক কারণ প্রথম কি বোঝাতে চেয়েছে? কোনো বিশেষ ভৌগোলিক অঞ্চলের মানুষের ভাষায় কিছু বিশেষ ধ্বনির উচ্চারণ পাওয়া যায়, কারণ সেই অঞ্চলের ভৌগোলিক বৈশিষ্ট্য তাদের শারীরিক গঠন ও বাকযন্ত্র নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? কি বোঝাতে চেয়েছে খুব ভালোভাবে লাইনগুলো মনে রাখবে কিন্তু। কারণ সেই অঞ্চলের ভৌগোলিক বৈশিষ্ট্য তাদের শারীরিক যে একটা গঠন ও বাকযন্ত্র কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। কোনো অঞ্চলের মানুষের ভাষায় মহাপ্রাণ ধ্বনির প্রাবল্য কোথাও অনুনাসিক ধ্বনির ব্যবহার, আবার কোনো অঞ্চলে কোনো বিশেষ ধ্বনির অনুপস্থিতি, এর নেপথ্যে ভৌগোলিক অবস্থার গুরুত্ব অনস্বীকার্য। ঠিক আছে, মানে এই যে লাইনটা আমি পড়ে দিলাম, এর নেপথ্যে কি বোঝাতে চেয়েছে যে ভৌগোলিক অবস্থার গুরুত্ব আমরা অস্বীকার করতে পারি না, আমাদেরকে অতি অবশ্যই ভৌগোলিক যে একটা কারণ তার ভূমিকা বা তার গুরুত্ব আমাদেরকে স্বীকার করতেই হবে। ঠিক আছে, পরেরটা দেখে নাও। সামাজিক কারণ, কোনো অঞ্চলের সামাজিক স্থিরতা বা অস্থিরতা ভাষার উপর প্রভাব ফেলে। যে অঞ্চলে যুদ্ধ বিগ্রহ অন্য কমা রয়েছে অন্য ভাষাভাষীর আগমন ঘটে না, সে অঞ্চলের ভাষায় পরিবর্তন কম হয়। অন্যদিকে যে অঞ্চলে যুদ্ধ বিগ্রহ অন্য ভাষাভাষীর মানুষের আগমন ঘটে ইত্যাদি বলে আগমন ঘটে, সে অঞ্চলের ভাষা পরিবর্তিত হয়। লাইনগুলো বোঝানোর মতো সেরকম কিছু নেই, খুবই সহজ ভাষায় লাইনগুলো দেওয়া রয়েছে, এই জন্য আমি শুধুমাত্র গদের ওপর রিডিং পড়ে তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি এবং যে লাইনগুলো বোঝানোর খুবই জটিলভাবে দেওয়া থাকবে যে লাইনগুলো, সেগুলো আমি অতি অবশ্যই তোমাদেরকে বুঝিয়ে দেবো। কিন্তু এই যে লাইনগুলো রয়েছে ভীষণই সহজের উপরে লাইনগুলো রয়েছে, তো বিস্তারিতভাবে আরও নতুনভাবে যে আমি কিছু বোঝাবো সেরকমের মতো কোনো লাইন নয় এগুলো। অতি অবশ্যই তোমরাও দেখতে পাচ্ছ ভীষণই সহজ লাইনগুলো, একবার রিডিং দিলেই তোমরা কিন্তু প্রত্যেকটা বিষয় অনুধাবন করে নিতে পারবে যে বোঝাতে কি চেয়েছে। সেই জন্য আমি বিস্তারিত আর অন্য কিছুভাবে বোঝাতে চাইছি না, ঠিক আছে। তারপরের ভাগটা দেখে নাও, ঐতিহাসিক কারণ বা স্বাভাবিক প্রকাশ। সময়ের সঙ্গে ভাষার মধ্যে ধ্বনিগত পরিবর্তন ঘটতে থাকে। কি বলছে যে সময়ের যে একটা সঙ্গে ভাষার মধ্যে কিন্তু ধ্বনিগত পরিবর্তন কিন্তু ঘটতে থাকে। ইতিহাসের ধারায় ঘটে চলা এই পরিবর্তন আসলে সময়ের সঙ্গে সঙ্গে ভাষার স্বাভাবিক প্রকাশ। যেমন উদাহরণ দিয়েছি এর, কিন্তু দেখে নাও, সিন্ধু গ্রেটার দেন হিন্দু, ঠিক আছে।
এরপরের ভাগটা দেখে নাও, ভিন্ন ভাষার প্রভাব। দুটি ভাষাভাষীর মানুষ ঘনিষ্ঠভাবে সংস্পর্শে এলে একটি ভাষার ধ্বনি অন্য ভাষায় সংক্রামিত হতে পারে। দ্রাবিড় ভাষার সংস্পর্শে এসে ভারতীয় আর্য ভাষায় মূর্ধন্য ধ্বনির আবির্ভাব এর যথার্থ উদাহরণ। ঠিক আছে, আরবি ও ইংরেজি প্রভাবে বাংলা ভাষায় এসেছে কি এসেছে? এই দুটি ভাষার প্রভাবে, আরবি আর ইংরেজি এই ভাষা দুটির প্রভাবে এসেছে খ অন্তুস্ত, এফ ও ও এল এখানটায়, তারপরে জ এখানটায় দিয়েছে জেড প্রভৃতি উষ্ম ধ্বনিগুলো এসেছে। কোন ধ্বনিগুলো এসেছে? আরবি ও ইংরেজি ভাষার প্রভাবে এই যে উষ্ম ধ্বনি এগুলো এসেছে। ঠিক আছে, পরের ভাগটা দেখে নাও, ব্যক্তিগত প্রভাব ও লিপি বিভ্রাট। লিপি বিভ্রাট বলতে মানে কোনো বর্ণ লিখতে গিয়ে সেটাকে অন্য কিছু বর্ণ হিসাবে আমরা উচ্চারণ করছি বা বলছি বা লিখছি। ঠিক আছে, আমি লাইনটা পড়লেই তোমরা বুঝতে পারবে। কোনো পরিবার বা ব্যক্তি বিশেষের উচ্চারণ রীতি বা বিশেষ কোনো ধ্বনির ব্যবহার বা বিকৃতি পরিবারের সদস্যদের মধ্যে বা ভাষার মধ্যে প্রবেশ করে। তো ব্যবহার, বিকৃতি এগুলো পরিবারের অন্যান্য সদস্য এবং সেই পরিবারের সদস্যদের মধ্যে প্রবেশ করে, তাই তো? যেমন এখানটায় উদাহরণ দিয়েছে, হঠাৎ শব্দটি অনেকের মুখেই হঠাৎ, আমি কি বললাম, বর্ণ বা শব্দের যে একটা বিভ্রাট সেটার কথা আমি বলেছিলাম এর আগে। যেমন হ ঠ আকার খণ্ডত্বা, এখানে কি দেওয়া রয়েছে? হ টয় আকার খণ্ডত্বা। ঠিক আছে, এই যে ট আর ঠ দুটো কিন্তু অন্যরকম হয়ে গেল, মানে লিপি একটা যে বিভ্রাট সেটা কিন্তু ঘটে গেল। ঠিক আছে, অর্থাৎ এখানে অর্থাৎ বলে এই ট আর ঠ এর একটা উদাহরণ এখানে আরো ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছে। ঠ গেটার দেন ট, মানে ছিল কি ঠ, পরে হয়ে গেল কি ট হয়ে যায়। ঠিক আছে, আবার এক ভাষার শব্দ অন্য ভাষায় লিখতে গেলে সমবর্ণের অভাবে কাছাকাছি উচ্চারণে নিয়ে আসা হয়, তার ফলে ধ্বনিতে বিরাট পরিবর্তন ঘটে। যেমন Kolkata greater than Calcutta, Bardhaman greater than Burdwan, Chuchura greater than Chinsurah ইত্যাদি। এই যে উদাহরণগুলো, ঠিক আছে, মানে এক ধরনের যে লিপি বিভ্রাট সেটা কিন্তু ঘটছে। এর পরের কারণ আমরা কি ভাগে পেয়েছিলাম? ধ্বনি পরিবর্তনের অভ্যন্তরীণ কারণ, এবং তার দুটো ভাগ ছিল, শারীরিক কারণ আর মানসিক কারণ। প্রথম আমরা পড়ে নেব শারীরিক কারণ। ধ্বনি পরিবর্তনের অভ্যন্তরীণ কারণের মধ্যে প্রধান হলো শারীরিক ও মানসিক কারণ। শারীরিক কারণটা দেখে নিই। বাকযন্ত্রের ত্রুটির জন্য অনেক ধ্বনি যথাযথভাবে উচ্চারিত হতে পারে না। যেমন ইংরেজি ভাষাভাষীর মানুষ ত, থ, দ, ধ উচ্চারণ করতে পারে না, ঠিক তো? কি বলছে যে ইংরেজি ভাষাভাষীর মানুষগুলো এই যে বর্ণগুলো রয়েছে ত, থ, দ, ধ, এগুলো কিন্তু উচ্চারণ করতে পারে না। তোমার গেটার দেন কি বলবে? তোমার হয়ে যায়, মানে ত কিন্তু উচ্চারণ না করে বলে কি ট, ঠিক আছে? ধ্বনি উচ্চারণের কষ্ট লাঘব করার প্রবণতা থেকে অনেক দুরূহ ধ্বনি সমাবেশকে সহজ করে নেওয়া হয়। যেমন ল যোগ অ যোগ ক যোগ মধ্যে স যোগ ম যোগ দীর্ঘই। এখানটা কি বলছে, মানে এটা কিসের বর্ণ বিশ্লেষণ করা রয়েছে? লক্ষ্মী, ঠিক আছে? তারপরে এখানটা দেখে নাও, র ক যোগ মধ্যে স যোগ ম ধ্বনি সমাবেশ হয়ে গেছে ক যোগ খ, মানে লক্ষ্মী, যেটা ছিল লক্ষ্মী সেটা হয়ে গেল লক্ষ্মী, ঠিক আছে? দেশি গেটার দেন দেশি ইত্যাদি। এই যে উদাহরণগুলো সেগুলো চলে আসে। বুঝতে পেরেছো এই জায়গাটা, যে ইংরেজি ভাষাভাষীর মানুষ এইগুলো উচ্চারণ করতে পারে না বলে দিয়েছিলাম। তারপরে এই যে ত, এটাকে ট বলে উচ্চারিত হয়, যেটা ছিল লক্ষ্মী সেটাকে বলা হয়, বলছে কি লক্ষ্মী, ঠিক আছে? মানসিক কারণটা দেখে নাও এবার। কোনো কোনো শব্দ উচ্চারণ করতে গিয়ে অজ্ঞাতা হেতু বিকৃতি তৈরি হতে পারে। অজ্ঞাতা হেতু বলতে মানে জেনে বুঝে কোনো কাজ না করে, মানে আমি জানছি না সে বিষয় সম্পর্কে যে আমি এটা বলছি বা এই কাজটা আমি করছি, কিন্তু আমার অজান্তেই সেই কাজটা বা সেই কথাটা আমি বলে ফেলছি, ঠিক আছে? এটাকেই বোঝানো হয়েছে অজ্ঞাতা হেতু।
যেমন স্টুপিড গ্রেটার দেন স্টুপিড, যেটা ছিল দন্ত শয়টয় হসু পয়সি ড, স্টুপিড, সেটা ছিল হস, তারপরে কি হয়ে গেল হর্ষই দন্ত শয়টয় হসু পয়সি ড, মানে আগে হর্ষই চলে এলো, এখানে কিন্তু হর্ষই ছিল না, কিন্তু হর্ষইটা চলে এলো। ঠিক এই উদাহরণটা বোঝানো হয়েছে, ঠিক আছে, অজ্ঞাতা হেতু। আরও একটা বাড়তি এখানে দেওয়া রয়েছে, সেটাও পড়ে দিচ্ছি, দেখে নাও। সাদৃশ্য ও লোক নিরুক্তি। সাদৃশ্য বলতে মেল থাকে কোনো একটা বস্তুর সঙ্গে বা কোনো একটা বিষয়ের সঙ্গে। লোক নিরুক্তি বলতে মুখে মুখে কোনো উচ্চারিত কোনো বিষয়। অপরিচিত বা বিদেশি শব্দকে পরিচিত শব্দের মতো করে উচ্চারণ করার চেষ্টায় ধবনি পরিবর্তন ঘটে। কি বলছে? অপরিচিত বিদেশি শব্দকে পরিচিত, মানে আমি জানি এরকম শব্দের মতো উচ্চারণ করার চেষ্টায় ধবনি পরিবর্তন কিন্তু ঘটে। যেমন হসপিটাল, এটা ইংলিশে কি রয়েছে? HOSPITAL, hospital, সেটা কি হয়ে গেল? হাসপাতাল। হ্যাকার দন্তস হাস, প্যাকার ত্যাকার হাসপাতাল গ্রেটার দেন হাসপাতাল, হাসপাতাল, ঠিক আছে। তো এটা হয়ে গেল সাদৃশ্য আর লোক নিরুক্তির উদাহরণ এবং তার বিস্তারিত লাইন। তো আজকে এই অবধি। এর পরের দিন এই বই থেকেই ব্যাকরণের যে পড়াগুলো রয়েছে সেগুলো আমি পড়িয়ে দিব। দেখতে পাচ্ছ কি রয়েছে এখানে, ধবনি পরিবর্তনের বিভিন্ন ধারা। এই ধারাগুলো এবার ইম্পর্টেন্ট রয়েছে, এগুলো বোঝানোরও রয়েছে। আমি অতি অবশ্যই ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দিব। আর আমি বেশ কিছুদিন থেকে ভিডিও আনতে পারিনি আমার শারীরিক অসুস্থতার কারণে। আমাকে প্রচণ্ড ঠান্ডা, সর্দি, কাশি এগুলো হয়ে গিয়েছিল, এমনকি জ্বরেও আমি বেশ কিছুদিন একদম বেড রেস্টে ছিলাম। তো এই কারণেই আমি ভিডিও নিয়মিতভাবে যে আমি আমার ইউটিউব চ্যানেলে দিই সেটা আমি দিতে পারিনি। আর আমার পড়ানো বা আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটিকে অতি অবশ্যই তোমরা সকলেই সাবস্ক্রাইব করে নেবে। Thank you আমার ভিডিও দেখার জন্য।